হ্যালো বন্ধুরা, খুবই অল্প সময়ে দেখো আমি নুডলস দিয়ে কি বানিয়ে ফেললাম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাসায় নুডলস আছে কিন্তু ডিম নেই। চলুন আজকে আমি দেখাবো কিভাবে ডিম ছাড়াও নুডলস দিয়ে স্পেশাল রেসিপি বানানো যায়। তো বেশি বকবক না করে চলুন শুরু করা যাক। তো নুডলসগুলো সেদ্ধ করার জন্য কিন্তু পানিটা আমি আগে থেকেই গরম দিয়ে দিয়েছিলাম। এখন আমি নুডলসগুলো দিয়ে দিলাম। দেখুন নুডলসগুলো কিন্তু আমার সেদ্ধও হয়ে গেছে। এখন আমি এটাই পাত্রে ঢেলে নিচ্ছি। আর এই নুডলসগুলো কিন্তু খুবই ঠান্ডা করে নিতে হবে, কারণ এটা তো আটার মতো, আটা যেভাবে ছানে এভাবে সেনতে হবে, না হলে তো এটা পাকোড়া টাইপের হবে না। আর এই নুডলসগুলো এখন আমি পাত্রে নিয়ে নেব। এখানে কিন্তু আমি সব ধরনের মশলাই ব্যবহার করব। আদা বাটা, রসুন বাটাও হালকা দিয়ে দিব। আর পেঁয়াজ কুচি, মরিচ কুচিটা একটু বেশি দেবো, যেহেতু এটা হচ্ছে পাকোড়া টাইপের হবে। সাথে দিয়ে দেবো একটা টমেটো কুচি। আর এটা যদি আপনারা আটার মতো না করতে পারেন, কারণ এটা দীর্ঘ সময় ধরে সেনতে হয়, না হলে কিন্তু আটা টাইপের হবে না। যদি আপনারা দীর্ঘ সময় ছানার পরও না করতে পারেন, তাহলে এখানে আরও দুইটা জিনিস ইউজ করতে পারেন। সেটা হচ্ছে অল্প একটু বেসন আর অল্প একটু ময়দা। তাহলে কিন্তু খুব সহজেই এটা আটা টাইপের হয়ে যাবে। আর এটা যদি আটা টাইপের না হয় তাহলে কিন্তু পাকোড়া টাইপের হবে না। সবগুলো দিয়ে আমি সুন্দর করে সেনে নেব। এই রেসিপিটা কিন্তু খুব সহজেই করা যায়, খুবই অল্প সময়ে। তো আপনারা কিন্তু বিকেলের নাস্তা হিসেবে ঝটপট এই রেসিপিটা করতে পারেন। এগুলো দিয়ে এখন সুন্দর করে মেখে নিতে হবে এরকম, যতক্ষণ না আটা টাইপের হয়। দেখুন আমার কিন্তু আটাটা হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা ভাজা শুরু করে দেব। এই দেখুন আমার পাকোড়াগুলো কত সুন্দর হয়েছে। ভালো লাগলে কিন্তু আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু খুবই মজা। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু নুডলসের পাকোড়াটা রেডি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।